দুই হাজার পঁচিশ সালে এসে সরকারি কর্মচারীদের জন্য কিভাবে pay scale গঠন করা হচ্ছে এবং যেভাবে জাতীয় বেতন স্কেল সংস্কার করা হচ্ছে এবং কিভাবে এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারীদেরকে একটু বেশি সুবিধা দিয়ে কিভাবে বৈষম্য মুক্ত একটি pay scale গঠন করা যায় সেই নিয়ে চলছে বিভিন্ন রকম জল্পনা কল্পনা এবং বিভিন্ন রকম প্রস্তাব। তো আজকে ভিডিওতে আমরা মূলত সরকারি pay scale কেমন হচ্ছে দুই হাজার পঁচিশ সালে এসে এবং কিভাবে জাতীয় বেতন কাঠামো সংস্কার করা হচ্ছে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক comment করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
দুই হাজার পনেরো সালের পনেরো ডিসেম্বর সরকার অষ্টম pay scale গেজেট প্রকাশ করে। প্রাথমিক অবস্থায় যখন দেখেছি সরকার চাকরিজীবীদের বেতন আগের তুলনায় প্রায় দ্বিগুণ করে দিয়েছে, তখন বেতন স্কেলের অন্য দিকগুলো নিয়ে তেমন ভাববার প্রয়োজন বোধ করেনি। যেমন আগে আট বছর পর যে টাইম স্কেল দেওয়া হতো তা বাদ দিয়ে নতুন পে স্কেলে দশ বছর একটা গ্রেড বৃদ্ধির নিয়ম করা হয়। আর এই অষ্টম পে স্কেলে সিলেকশন গ্রেড বাদ দেওয়া হলো। অষ্টম পে স্কেলের গেজেট প্রকাশের পর আরও অনেকগুলো অসঙ্গতি এবং বৈষম্য নিয়ে রাজপথে আন্দোলন হতে এবং পত্র পত্রিকায় লেখালেখি করতে দেখা যায়, কিন্তু তেমন কোনো লাভ হয়নি। আমি নিজে ওই সময় এই বিষয়ে কিছু লেখার চিন্তাভাবনা করিনি, কিন্তু বিগত কয়েক মাস ধরে বেতন স্কেলের একটা বিষয় আমাকে বেশ ভাবাচ্ছে। এই বিষয়ে নিজের ভাবনাগুলো গোছানোর চেষ্টা করি। শেষে বেতন স্কেলটা সামনে নিয়ে এই বিষয়ে কিছু লেখা বৃহত্তর জাতীয় স্বার্থেই প্রয়োজন বোধ মনে হয়। যে বিষয়টা কিছুদিন ধরে আমাকে ভাবাচ্ছে তা হলো বেতন স্কেলে মোট বিশটি ধাপ। আমি আছি চোদ্দ নং ধাপে। এই বছর আমার একটা ধাপ বৃদ্ধি পাবে, কিন্তু যখন দেখি দশ বছর অপেক্ষা করার পর একটা ধাপ বৃদ্ধি পাবার পরও বেতন তেমন বাড়বে না, তখন সঙ্গত কারণেই অন্য ধাপগুলোর প্রতি দৃষ্টি আকৃষ্ট হয়। দেখি অন্য ধাপগুলোতে ধাপে ধাপে বেতন বৃদ্ধি অনেক বেড়ে যায়, বিশেষ করে উপরের দিকের যে ধাপগুলো সেগুলোতে, কিন্তু নিচের দিকে ধাপগুলোতে ধাপ পরিবর্তন হলে তেমন বেতন বৃদ্ধি পায় না। উপরের দিকে ধাপগুলোতে ধাপগুলো ঘোড়ার মতো লাফ দেয় আর নিচের দিকে ধাপগুলোতে ধাপগুলো কচ্ছপের মতো হাঁটে। বিষয়টা আরো পরিষ্কার হবার জন্য আমরা সরাসরি বেতন কাঠামোর দিকে একবার চোখ বুলিয়ে নিচ্ছি। বিশতম গ্রেডের বেতন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে দুইশো পঞ্চাশ টাকা বেড়ে উনিশতম গ্রেডে বেতন হয় আট হাজার পাঁচশো টাকা। উনিশতম গ্রেড থেকে বৃদ্ধি পেয়ে তিনশো টাকা বেড়ে আঠারোতম গ্রেডে বেতন হয় আট হাজার আটশো টাকা এবং আঠারোতম গ্রেড থেকে দুইশো টাকা বৃদ্ধি পেয়ে সতেরোতম গ্রেডে হয় নয় হাজার টাকা। সতেরোতম গ্রেড থেকে তিনশো টাকা বৃদ্ধি পেয়ে ষোলোতম গ্রেডে বেতন হয় নয় হাজার তিনশো টাকা এবং ষোলোতম গ্রেড থেকে চারশো টাকা বৃদ্ধি পেয়ে পনেরোতম গ্রেডে বেতন বৃদ্ধি পায় নয় হাজার সাতশো টাকা। পনেরোতম গ্রেড থেকে পাঁচশো টাকা বৃদ্ধি পেয়ে চোদ্দতম গ্রেডে হয় দশ হাজার দুইশো টাকা। চোদ্দতম গ্রেড থেকে আটশো টাকা বৃদ্ধি পেয়ে তেরোতম গ্রেডে বেতন হয় এগারো হাজার টাকা।
আর তেরোতম গ্রেড থেকে তিনশো টাকা বৃদ্ধি পেয়ে বারোতম গ্রেডে হয় এগারো হাজার তিনশো টাকা। আর বারোতম গ্রেড থেকে বৃদ্ধি পেয়ে বারোশো টাকা বৃদ্ধি পেয়ে মূলত এগারোতম গ্রেডে বেতন হয় বারো হাজার পাঁচশো টাকা। এগারোতম গ্রেড থেকে যদি আমরা দেখি পঁয়ত্রিশশো টাকা বৃদ্ধি পেয়ে দশম গ্রেডে বেতন হয় ষোলো হাজার টাকা। আর দশম গ্রেড থেকে ছয় হাজার টাকা বৃদ্ধি পেয়ে নবম গ্রেডের বেতন হয় বাইশ হাজার টাকা। নবম গ্রেড থেকে এক হাজার টাকা বেতন বৃদ্ধি পেয়ে অষ্টম গ্রেডে হয় তেইশ হাজার টাকা। অষ্টম গ্রেডে থেকে ছয় হাজার টাকা বেতন বৃদ্ধি পেয়ে সপ্তম গ্রেডে হয় উনত্রিশ হাজার টাকা। সপ্তম গ্রেড থেকে ছয় হাজার পাঁচশো টাকা বেতন বৃদ্ধি পেয়ে ষষ্ঠ গ্রেডে হয় পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। ষষ্ঠ গ্রেড থেকে পঞ্চম গ্রেডে বেতন বৃদ্ধি পায় সাত হাজার পাঁচশো টাকা। আবার আমরা পঞ্চম গ্রেড থেকে যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি মূল বেতন হচ্ছে তেতাল্লিশ হাজার টাকা। পঞ্চম গ্রেড থেকে সাত হাজার টাকা বেতন বৃদ্ধি পেয়ে চতুর্থ গ্রেডে বেতন হয় পঞ্চাশ হাজার টাকা। চতুর্থ গ্রেড থেকে ছয় হাজার পাঁচশো টাকা বেতন বৃদ্ধি পেয়ে তৃতীয় গ্রেডে হচ্ছে ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা। আবার যদি আমরা খেয়াল করি তৃতীয় গ্রেড থেকে নয় হাজার পাঁচশো টাকা বেতন বেড়ে দ্বিতীয় গ্রেডে হয় ছেষট্টি হাজার টাকা। আর দ্বিতীয় গ্রেড থেকে এক নম্বর গ্রেডে বারো হাজার টাকা বেতন বৃদ্ধি পেয়ে মূল গ্রেড হচ্ছে আটাত্তর হাজার টাকা। এই যে বিশতম গ্রেড থেকে বারোতম গ্রেড পর্যন্ত মোট আটটি গ্রেড মিলিয়ে যেখানে বেতন বাড়ে তিন হাজার পঞ্চাশ টাকা, সেখানে সপ্তম গ্রেডে মাত্র একটা গ্রেড বেড়ে ষষ্ঠ গ্রেডে পেলেই বেতন বাড়ে ছয় হাজার পাঁচশো টাকা, দ্বিগুণেরও বেশি। একটা গ্রেড থেকে পরিবর্তন হয়ে যেখানে সর্বোচ্চ বেতন বাড়ে বারো হাজার টাকা, সেখানে শেষে দশটা ধাপ মিলিয়ে বেতন বাড়ে মাত্র সাত হাজার সাতশো টাকা। বেতন বৃদ্ধি যে ধারা আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই ধারাটা মূলত এভাবে বয়ে আসছে। কি বিজ্ঞানের কোন সূত্র অনুসরণ করেছে নাকি গণিতের কোনো সূত্র অনুসরণ করেছে বুঝতে খুব কষ্ট হচ্ছে। এটাকে লুডো খেলার মইয়ের সাথে তুলনা করাও সুযোগ নেই, কারণ সেখানে যে কারো ভাগে বড় মইও পড়তে পারে, ছোট মইও পড়তে পারে, কিন্তু এখানে আমাদের নির্দিষ্ট করে দেয়া হয়েছে শুধু বিভিন্ন আকারে ছোট বড় মই, আর নিজেদের জন্য নির্ধারণ করা হয়েছে সব থেকে বড় বড় মই। এখানে প্রতিপক্ষের জন্য বড় মইয়ের ওঠার কোনো সুযোগ রাখা হয়নি, আর যারা খেলাটা আয়োজন করেছে তাদের ভাগে ছোট মই পড়ার কোনো সম্ভাবনা রাখা হয়নি। পক্ষপাতিত্ব আর কাকে বলে? বেতন বৃদ্ধির এই ধারায় দুইশো পঞ্চাশ টাকা থেকে বাড়তে বাড়তে এক পর্যায়ে দুইশো টাকায় নেমে গেছে, আবার বাড়তে বাড়তে আটশো টাকা পর্যন্ত গিয়ে পা পিছলে হঠাৎ তিনশো টাকায়, আবার বাড়তে বাড়তে ছয় হাজার টাকা গিয়ে শেয়ার বাজারের মতো হঠাৎ নেমে গেছে এক হাজার টাকায়। এভাবে নাটকের পর নাটক হয়েছে মাত্র বিশটা গ্রেডের একটা কাঠামোতে। এটা কি শেয়ার বাজারের দরের ওঠানামা? আমার মনে হয় যারা এই কাঠামোটা তৈরি করেছে তাদের কাছে এই ওঠানামার পক্ষে গ্রহণযোগ্য কোনো যুক্তি নেই। এটা সম্পূর্ণ মন গড়া, স্বার্থপরতার সর্বোচ্চ প্রদর্শনী। বিমূর্ত কবিতা সম্পর্কে একটা রম্য রচনা পড়েছিলাম অনেক আগে একটি দৈনিক পত্রিকায়। সেখানে একটি গল্প উল্লেখ করা হয়েছে। ইংল্যান্ডের একজন প্রসিদ্ধ কবির একটা কবিতার অনুষ্ঠানে এক পাঠক ওই কবিকে তার একটি কবিতার দুটি চরণ উল্লেখ করে প্রশ্ন করল, স্যার, এই দুটি চরণ দ্বারা আপনি কি বুঝিয়েছেন? কবি জবাবে বললেন, সত্যি কথা বলতে কি, কবিতাটি যখন লিখেছিলাম তখন এই চরণ দুটির অর্থ শুধু আমি আর ঈশ্বর জানতাম, কিন্তু এখন দেখি শুধুই ঈশ্বরই জানেন। আমার এক সহকর্মী বলল, বারোতম গ্রেড থেকে বিশতম গ্রেডে বেতন পায় কর্মচারী এবং কামলারা, তাই তাদের গ্রেডে বেতন বাড়ে দুইশো থেকে তিনশো টাকা করে। আর একতম গ্রেড থেকে এগারোতম গ্রেডে বেতন পায় কর্মকর্তা বা আমলারা, আর এই জন্য তাদের বেতন বাড়ে ছয় হাজার টাকা থেকে সাত হাজার টাকা পর্যন্ত। আমার মনে হয় যদি বেতন কাঠামো প্রণয়নের দায়িত্বটা আমলাদেরকে না দিয়ে একজন সাধারণ শিক্ষিত মানুষকে, যে সরকারি চাকরি করেন না, তাকে দেয়া হতো, সে হয়তো এর চেয়ে ভালো গ্রহণযোগ্য এবং যৌক্তিক একটা কাঠামো জাতিকে উপহার দিতে পারত। আমলা ছাড়া যারা এই বেতন কাঠামোর সুবিধার আওতার বাইরে, এমন এক লক্ষ সচেতন মানুষের মতামত নেওয়া হলে এমন একজনকেও খুঁজে পাওয়া কষ্টকর হতে পারে যে এরকম ধাপ নির্ধারণকে পক্ষপাতহীন এবং যৌক্তিক বলে মতামত দেবে। মাননীয় প্রধানমন্ত্রী এবং বর্তমান সরকারের দেশটাকে উন্নত দেশে কাতারে সামিল করার আপ্রাণ চেষ্টা করছে। আমার মনে হয় দেশের উন্নত হবার পথে এর বড় বাধার নাম হচ্ছে আমলাতন্ত্র। জাপানের একটা বিষয় লক্ষ্য করলে আমরা এই মতামতের সত্যতা প্রমাণিত হবে। জাপানের শ্রমের মূল্য অনেক বেশি, সেখানে একজন মুচি বা নাপিতের আয়ও দেশের প্রথম সারির পেশাজীবীদের গড় আয়ের অনেকটা কাছাকাছি। দেশের সব নাগরিকের হাতে যেন পর্যাপ্ত টাকা থাকে সেজন্য জাপান সরকার বিভিন্ন সময় পদক্ষেপ নিয়ে থাকে। সেখানে একজন নাপিত গড় আয় মাসে দুই হাজার ডলার। অস্ট্রেলিয়ায় যান, সেখানে দেখবেন একজন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকের বেতন যা একজন সাধারণ শ্রমজীবী মানুষের বেতনও তার কাছাকাছি। কিন্তু বাংলাদেশে সব শ্রেণীর মানুষের হাতে পর্যাপ্ত টাকা থাক, এটা অন্তত দেশের নেতৃস্থানীয় কিছু লোক চায় না। এরা মারাত্মক স্বার্থপর, সংকীর্ণ মনের অধিকারী, যার উৎকৃষ্ট প্রমাণ এই চরম বৈষম্যমূলক বেতন কাঠামো, যেখানে নিচের শ্রেণীর এক গ্রেড পরিবর্তন বেতন বাড়ে দুইশো থেকে তিনশো টাকা, আর উপরের শ্রেণীর এক গ্রেড থেকে পরিবর্তন হয়ে বেতন বাড়ে ছয় হাজার টাকা থেকে সাত হাজার টাকা। কেন সব গ্রেডে যদি সমান হারে বেতন বাড়ে, উপরের গ্রেডে চাকরিজীবীদের কি মস্ত বড় ক্ষতি হয়ে যাবে, নাকি নিচের গ্রেডে চাকরিজীবীদের বেতন কি উপরের গ্রেডের চাকরিজীবীদের থেকে বেড়ে যেতে পারে? বেতন গ্রেডের সর্বোচ্চ এবং সর্বনিম্ন গ্রেডের পার্থক্য বের করে তাকে উনিশ দিয়ে ভাগ করলে যা হয় তা প্রতি গ্রেডে পার্থক্য হলে আমরা যদি দেখি আটাত্তর হাজার থেকে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে আমরা যদি উনিশ দিয়ে ভাগ করি তাহলে তিন হাজার ছয়শো একাত্তর টাকা বা তিন হাজার বা চার হাজার কাছাকাছি। প্রতি গ্রেডে পার্থক্য যদি হয় তাহলে অসুবিধা কোথায়? উনিশ দিয়ে ভাগ করার কথা বলা হয়েছে এই কারণে যে যেহেতু শেষ গ্রেড চাকরি শুরুর পর প্রথম গ্রেডে আসতে সর্বোচ্চ উনিশ বার গ্রেড পরিবর্তন হতে পারে। উপরের গ্রেডে চাকরিজীবীরা হয়তো বলতে পারেন নিচের দিকের গ্রেডগুলোতে জনবল বেশি, তাই তাদেরকে বেশি বেতন দিতে গেলে দেশের অর্থনীতির উপর চাপ পড়তে পারে। যদি দেশের প্রতি তাদের এতই মায়া থাকে তাহলে নিজেদের গ্রেডগুলোর মধ্যকার পার্থক্য এত বেশি রেখেছেন কেন? এমনিতেই উপরের দিকের যে গ্রেড সেগুলোতে চাকরি করছেন, এরপর বেতন বৃদ্ধিটা যদি নিচের দিকের গ্রেডগুলোর থেকে দুই থেকে তিন গুণ বেশি হতো তবু কম হতো না, কিন্তু তাদের এই বেতন বাড়ে নিচের দিকের গ্রেডগুলোর থেকে বিশ থেকে পঁচিশ গুণ বেশি করে। তাদেরকে এত বেতন দিতে গেলে দেশের অর্থনীতির উপর চাপ কি পড়ে না? আসলে এসব হচ্ছে বাহানা। নিজেরা বেতন কম নিয়ে দেশপ্রেমের কথা বললে তা সত্যিকার দেশপ্রেম হতো। বর্তমান বেতন কাঠামো অনুযায়ী মাস শেষে সরকারের যে টাকা খরচ হয় সবার বেতন সমান হারে বৃদ্ধি করলেও সরকারের খরচ বেশ একটা বাড়বে না। তাছাড়া দেশের সব নাগরিকের প্রতি সুবিচার করতে গেলে যদি দেশের কিছুটা টাকা বাড়তি খরচ হয় তা তো আর উপরের গ্রেডের চাকরিজীবীদের পকেট থেকে যাবে না। এদেশের সরকার যত রাজস্ব পায় তার বেশিরভাগ পায় সাধারণ মানুষের কাছ থেকে। উপরের গ্রেডের অল্প সংখ্যক চাকরিজীবী মুঠোফোন ব্যবহার করে বলে প্রতি মাসে সরকারকে যে রাজস্ব দেয়, কোটি কোটি সাধারণ মানুষ মুঠোফোনে কথা বললে সরকারকে তার থেকে অনেক বেশি রাজস্ব দিতে হয়। দেশের অর্থনীতির বড় চালিকা শক্তি হচ্ছে বৈদেশিক মুদ্রা বা রেমিটেন্স। সেক্ষেত্রে উপরের গ্রেডের চাকরিজীবীরা সাধারণ মানুষের চেয়ে যোজন যোজন পেছনে। দেশের অর্থনীতিতে তাদের চেয়ে সাধারণ মানুষের অবদানই বেশি। তাই সকল গ্রেডে সমান হারে বেতন বৃদ্ধি করলে তা দেশের সামগ্রিক মানুষের অর্থ থেকেই যাবে। উপরের গ্রেডের চাকরিজীবীদের এ নিয়ে মাথা ঘামানোর প্রয়োজন নেই। উপরের গ্রেডের চাকরিজীবীদের স্বার্থপরতার কাছেই জিম্মি হয়ে পড়ে আছে দেশের সামগ্রিক মানুষের জীবনযাত্রার উন্নতি। একটা বিশেষ শ্রেণীর হাতে দেশের টাকা চলে যাচ্ছে বেশি। সরকার বিষয়টা যতদিন বিবেচনায় না নেবে ততদিন দেশ সত্যিকার উন্নতির পথ খুঁজে পাবে না। বেতন বৈষম্য নিরসনের উদ্যোগ যখনই নেওয়া হয় তখনই পরবর্তী pay scale দেওয়ার কথা বলা হয়, কিন্তু কিছুটা প্রস্তাব বিবেচনায় নেওয়া অনুরোধ থাকবে। যেমন এক নম্বর যদি আমি বলি, প্রতি গ্রেডে ব্যবধান যেন সমান করে দেওয়া হয়, এতে উপরের দিকের গ্রেডে যারা চাকরি করে তাদের কোনো ক্ষতি হবার কথা নয়, কারণ তারা তো বড় স্কেলেই চাকরি শুরু করেন। প্রতি আট বছর পর পর যেন সরকারি চাকরিজীবীদের বেতন গ্রেড পরিবর্তন করা হয়। চাকরি জীবনে ন্যূনতম তিনবার যেন উন্নীত গ্রেডে বেতন পাওয়ার সুযোগ থাকে। এতে করে যেসব পদে প্রমোশনের সুযোগ নেই সেসব পদে চাকরিজীবীদের মনে হতাশা কমাবে। বিশতম গ্রেড থেকে ষোলতম গ্রেড করা হলে অনেক দিক থেকে ভালো হতে পারে। সরকারি চাকরিতে যেহেতু মোট চারটি শ্রেণী, গ্রেড কমিয়ে ষোলোটি করে নিয়োগের ক্ষেত্রে ষোলোটি গ্রেডকে চার শ্রেণী দিয়ে ভাগ করে প্রতি শ্রেণীর প্রান্তিক গ্রেডকে সেই শ্রেণীতে নিয়োগের প্রারম্ভিক গ্রেড হিসেবে নির্ধারণ করা হোক। যেমন প্রথম শ্রেণীর চাকরিজীবীদের নিয়োগ হবে চতুর্থ গ্রেডে, দ্বিতীয় শ্রেণীর চাকরিজীবীদের নিয়োগ হবে অষ্টম গ্রেডে। সব শ্রেণীর চাকরিজীবী নিজেদের পদ, সম্মান এবং বেতন নিয়ে সন্তুষ্ট থাকবে। বর্তমান কাঠামোর অনেক জটিলতা এবং অসঙ্গতি দূর হবে। এবং পাঁচ নম্বরে আমি যদি বলি, সবার জন্য ন্যূনতম তিনবার উন্নীত গ্রেডে যাবার সুযোগ রাখা হোক। যেমন তৃতীয় শ্রেণীর চাকরিজীবী যারা, তারা বারোতম গ্রেডে চাকরি শুরু করবে, এরপর প্রতি আট বছর পর পর নতুন গ্রেডে যেতে শেষে নবম গ্রেড পর্যন্ত পৌঁছাবে। এভাবে প্রথম শ্রেণীর চাকরিজীবীরা চতুর্থ গ্রেডে চাকরি শুরু করবে। এভাবে এরপর প্রতি আট বছর পর পর নতুন গ্রেডে যেতে এক গ্রেড পর্যন্ত পৌঁছাবে। এতে কোনো শ্রেণীর চাকরিজীবী নিজের শ্রেণী অতিক্রম করে উপরের শ্রেণী স্পর্শ করার সম্ভাবনা থাকবে না, যা বর্তমান কাঠামোয় আছে এবং যেটা অযৌক্তিক। সর্বনিম্ন গ্রেড আট হাজার পাঁচশো টাকা নির্ধারণ করে প্রতি গ্রেডে দুই হাজার পাঁচশো বা তিন হাজার টাকা করে নির্দিষ্ট বা সমান ব্যবধান রেখে বেতন কাঠামো নির্ধারণ করা হোক। কয়েক বছর চাকরির পর বেতন পরিবর্তনে কারো বেতন বাড়বে তিনশো টাকা আর কারো বেতন বাড়বে ছয় হাজার টাকা, এটা বড়ই তামাশাপূর্ণ। প্রতি ধাপে পার্থক্য সমান করা হলে উপরের গ্রেডের চাকরিজীবীদেরই শুধু আপত্তি থাকতে পারে। আগ থেকে বেশি ভোগ করে তারা সবসময় বেশি পেতে অভ্যস্ত হয়ে গেছে। তাছাড়া সকল শ্রেণীর চাকরিজীবীদের সমান হারে বেতন বাড়লে যদি উপরের গ্রেডের চাকরিজীবীরা এতে অসম্মান বোধ মনে করে, সেক্ষেত্রে অন্তত এটা করা যেতে পারে, চতুর্থ শ্রেণীর ধাপ পরিবর্তন বেতন বাড়বে দুই হাজার পাঁচশো টাকা, তৃতীয় শ্রেণীতে বাড়বে তিন হাজার টাকা, দ্বিতীয় শ্রেণীতে বাড়বে তিন হাজার পাঁচশো টাকা এবং প্রথম শ্রেণীতে বাড়বে চার হাজার টাকা। আশা করি এটা করলেও সবাই সন্তুষ্ট হবে, কেউ কোনো আপত্তি করবে না। ন্যূনতম দুটি গ্রেড পরিবর্তন না হলে যেন বাড়ি ভাড়া কমানো না হয়। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে বর্তমান অষ্টম পে স্কেলে বিভিন্ন রকম বৈষম্য রয়েছে। এই বৈষম্যগুলো যদি দূর করা যায় তাহলে এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারী যারা বৈষম্যের শিকার হয়ে আছেন তারা অনেকটা স্বস্তি পাবে এবং নবম pay scale এভাবে যদি গঠন করা হয় তাহলে বাংলাদেশের বৈষম্যমুক্ত একটি বেতন কাঠামো হবে এবং স্বস্তি পাবে সব শ্রেণীর চাকরিজীবীগণ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক comment করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।